আসসালামু আলাইকুম, ডক্টর মৌসুমী ইকবাল বলছি। আমি একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, কাজ করছি কনসালটেন্ট হিসেবে টুথ কেয়ারে। আজকে কথা বলবো কেন আপনি ডেন্টাল ইমপ্ল্যান্টই করবেন। dental implant এখন যুগোপযোগী আধুনিক চিকিৎসা প্রক্রিয়া। মিসিং টুথ রিপ্লেসমেন্ট, অর্থাৎ আপনার মাড়িতে কোনো কারণে দাঁত পড়ে গেছে, সেই জায়গাটুকু রিপ্লেস করবেন আপনি দাঁত দিয়ে এবং একটি পূর্ণাঙ্গ দাঁত দিয়ে। অর্থাৎ ডেন্টাল ইমপ্ল্যান্টের কিন্তু একটা হাড্ডির মধ্যে রুট পোর্শন থাকে এবং উপরে একটি ক্রাউন পোর্শন থাকে। কেন ডেন্টাল ইমপ্ল্যান্টই করবেন? কারণ আপনি চান আপনার অন্য দাঁতগুলো নষ্ট না হোক, আপনার দাঁতের গাম যেটা মাড়ি বলি আমরা, সেটা ভালো থাকুক। কিভাবে থাকতে পারে? দেখেন, অন্য ট্রিটমেন্ট অর্থাৎ আমরা যে ব্রিজ করি তাতে ভালো দুটি দাঁতকে রুট ক্যানেল করে দাঁতগুলোকে কেটে ছোট করে তার উপরে সাপোর্ট নিয়ে ব্রিজ করা হয়। কিন্তু ডেন্টাল ইমপ্ল্যান্টে আমি যে জায়গাটুকু আমার মিসিং অর্থাৎ ফাঁকা রয়েছে, দাঁত নেই, সেই জায়গাটুকুই ব্যবহার করব আমি। এবং একটা implant যখন আমরা বসাই, দাঁতের যে মাড়িটা ন্যাচারাল টুথে যেভাবে মাড়ি থাকে সেই মাড়িটা যেন সেই ফর্মেই তৈরি হয়, সেই ব্যবস্থাও নিয়ে dental implant করা হয়। সো অবশ্যই ডেন্টাল ইমপ্ল্যান্টই করবেন এবং আপনার মুখ ও দাঁতের অবশ্যই যত্ন নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আশা করি আবার দেখা হবে।